আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ এবং খুব মজার একটা রেসিপি নিয়ে আসছি। প্রথমে ব্লেন্ডার জারে একটা ডিম দিয়ে দিলাম, দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ, 1/4 চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1.5 চা চামচ চিনি। চিনিটা আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, তবে মিষ্টি হলে এটা খেতে ভীষণ ভালো লাগে। 2 চা চামচ গুঁড়া দুধ। এখানে হাফ কাপ রান্নার সয়াবিন তেল নিয়েছি। এটাকে অল্প অল্প করে আমি দিব আর ব্লেন্ড করে নিব। প্রথমবার দিয়ে ব্লেন্ড করে নিলাম আমি 30-40 সেকেন্ড। তো প্রথমবার এমন হয়েছে। এখন আমি এখানে এক টুকরা লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দেওয়ার পরে আমি আরও কিছুটা তেল দিয়ে আবার কয়েক সেকেন্ড, 10-15 সেকেন্ড আমি ব্লেন্ড করে নিব। তো দ্বিতীয়বার ব্লেন্ড করার পরে এমন ঘনত্ব হয়েছে। এখন বাকি তেলটুকু আমি দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ তেল দিয়ে এটা ব্লেন্ড করছি। আপনারা চাইলে 1 কাপ তেল দিয়েও ব্লেন্ড করতে পারেন, তাহলে মেয়োনিজটা আরও অনেক বেড়ে যাবে। তো তিনবার করার পরে এটার ঘনত্বটা এমন হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এটার ঘনত্বটা কেমন হয়েছে। দেখেই বুঝতে পারছেন এটার ঘনত্বটা কেমন হয়েছে। এখন আমি এটাকে তুলে জারে রেখে দিচ্ছি। এভাবে বানিয়ে রেখে বেশ কয়েকদিন রেখে ফ্রিজে রেখে খেতে পারবেন। আর এভাবে তৈরি করে রাখলে বাইরে থেকে কিনতে হবে না। আর এই মেয়োনিজটা তৈরি করে নাস্তা দিলে বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। তো আপনারা চাইলে এভাবে ঘরে তৈরি করে রেখে দিতে পারেন। বাচ্চাদেরকে রুটি, পরোটা, পাউরুটির সঙ্গে দিতে পারেন। তো আমি এটাকে এয়ারটাইট ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দিব প্রায় 3-4 দিনের জন্য। এখন আমি একটা ঝটপট নাস্তা তৈরি করে দেখাচ্ছি মেয়োনিজ দিয়ে। 2 পিস পাউরুটি নিয়েছি। এক পিস পাউরুটির মধ্যে আমি কিছু টমেটো সস দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এভাবে মেয়োনিজ তৈরি করে দিলে নাস্তা বাচ্চারা খুবই মজা করে খেয়ে নেয়। আর যে মেয়োনিজটা আমি তৈরি করেছিলাম সেখান থেকে কিছু মেয়োনিজ নিয়ে নিচ্ছি। আরেকটা পাউরুটির মধ্যে মেয়োনিজটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বাইরে থেকে না কিনে আপনারা এভাবে একটা ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করে ঘরে রেখে দিতে পারেন। যখন মন চাইবে বাচ্চাদের তখনই বের করে বাচ্চাদেরকে নাস্তা তৈরি করে দিতে পারেন। এখানে আমি কিছু সাদা তিল ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এটা বাচ্চাদের জন্য খুবই ভালো হবে সাদা তিলটা, আর খেতেও ভালো লাগে।
এখানে একটা ডিম ভেজে আমি এখানে অর্ধেকটা ডিম দিচ্ছি, আপনারা চাইলে আস্ত ডিমও দিতে পারেন। তো দুই টুকরো একসঙ্গে করে আমি কোনাকুনিভাবে ভাগ করে নিচ্ছি স্যান্ডউইচের মতো করে। তো ঝটপট এভাবে নাস্তাটি হয়ে গেল। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো লাগে। এভাবে বানিয়ে বাচ্চাদের সকাল সন্ধ্যায় বা চাইলে টিফিনেও এইভাবে নাস্তাটা করে দিতে পারেন। আর ঘরের বড়রাও কিন্তু এই নাস্তা ভীষণ পছন্দ করে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এভাবে তৈরি করে ঘরের ফ্যামিলি সবাইকে এভাবে নাস্তাটা তৈরি করে দিতে পারেন। আশা করি ঘরের সবাই খুব পছন্দ করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।